Welcome to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? বন্ধুরা দেখো তো আমরা কোথায় গেছি, দেখতেই পাচ্ছ আমরা বিশ্বকর্মার দোকানে গেছি। বন্ধুরা গিয়ে দেখলাম কি ভিড়, এর জন্য একটা মালা কিনে চলে আসলাম। আমরা তো রথের মেলা অনেক আসন কিনেছি, এর জন্য মা বলল মালাটা কিনে চলে আয়। বন্ধুরা যাওয়ার পর দেখলাম দুটো দাদা বোম বোম তারা।
কি এই যে দেখো, দাঁড়া,
মা বলছিল আমি লুচি বেলি, কিন্তু না, মা এর মধ্যে সুজি বানাতে চলে গেল। আমি লুচিটা বেলছিলাম, মাকে বাবা বলছিলাম ও মা লুচি করো না, আমি তো অনেকগুলো বেলে ফেলেছি, জায়গা কই। মা তো বললো কি আগে সুজিটা বানিয়ে নি, তারপর ক্ষণে লুচিটা ভাজবো।
আগে ঢেলে দিতে হবে, বুঝলে? এই যে সুজির দাঁড়া, সুজির যদি তোমরা পিস পিস করতে চাও তাহলে ওইরকম করতে হবে, বুঝলে? নরম থাকতে থাকতে তোমাকে ঢালতে হবে, তারপরে ওখানে হাঁড়ির মধ্যে আগে টেনে নিলে হবে না, বুঝলে? আমি তো আমার মেয়ে বেলেছে, দেখলো তো
আমি বিভিন্ন ম্যাপ করলাম, একটা বিদেশে একটা উড়িষ্যা, এইরকম দুটো তিনটে ম্যাপ করলাম।
কাজ কমপ্লিট। এই যে আমার রানী এসছে, রানী এখন অনেক কাজ শিখে গেছে, বুঝলে? আমার আর টেনশন নেই। তোমরা সবাই আশীর্বাদ করো। এ মা, এখানে এখনো রয়েছে তো, আমার বলবি তো, আমি তো গ্যাস বন্ধ করে দিলাম। হ্যাঁ তাকাও, হ্যাঁ
হরি বল।
দেখি তাকা মা, হ্যাঁ এখানে তো লুচি রয়েছে, অষ্টশত নাম ওই।
এই দেখো, ওই লক্ষ্মীর পাঁচালি আছে না, ওর মধ্যে। এবার লাস্টেরটা দেখ কত বড় হয়েছে। ওই দেখো মানু গুছিয়েছে।
আর নাম রাখে দেব শ্রী গোবিন্দ। দ্রৌপদী হরি রাখিল নাম দেব দীনবন্ধু।
হুম,
সুদাম রাখিল নাম দরিদ্র ভজন। দ্বিজবাসী নাম রাখে দীর্ঘ জীবন। দীপহারি নাম রাখে অর্জুন। সুধীর পশু নাম দেব সৃষ্টি হিষ্টি। ধবল লোকে নাম রাখে দিব্যের সাথী। বা
নাও।
নাদন রাখিল নাম ভক্ত প্রাণধন। ভীষ্মদেব রাখি নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্য সারথি। জম্মুবাটি নাম রাখে।
দেখি তাকাও, এই যে বউ রাধা সেজেছে দেখো, কলকাটা সুন্দর করেছে।
ভক্ত প্রণাধন।
মানু এসব গুছিয়েছে, মালা টালা গেঁথেছে।
সত্যভামা নাম রাখে সত্য সরাঠি।
আমি টুকটাকগুলো এই যে প্রদীপ এইগুলো জ্বালিয়ে দিলাম, মোমবাতি টাতিগুলো, বুঝতে পেরেছ?
জম্মুবাটি নাম রাখে দেব যষ্টাপথি।
মানে মোমবাতি টাতিগুলো আমি জ্বালিয়ে দিয়েছি।
বিশেষতা মৃত্যু নাম রাখে সংসারের সার।
এটা সুজি,
অহল্যা রাখিল নাম অহল্যা রাখিল নাম প্রশান রাখিল সংবাদী।
অহল্যা, অহল্যা।
হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম। প্রিয় বলরাম। ললিতা রাখিল নাম ধূসাদল বংশীবদন। আর
বন্ধুরা, এটা কিসের সংকেত জানি না। এখন সবাই যে ট্যারোট ম্যাডামগুলো সবাই বলছে, রেকি ম্যাডামগুলো বলছে এগুলো হলো ইউনিভার্স সংকেত। ইউনিভার্স কি সংকেত দিচ্ছে সে ইউনিভার্সেই জানে, তার মনের কথা আমরা তো বলতে পারবো না। কার মনে কি আছে একমাত্র ভগবানই জানে। এবার আমি এই যে এটা হলো মোমবাতি দানি, মোমবাতি আমি এখানে দেখলে তো পুজোর দেওয়ার সময় যে মোমবাতিটা আমি জ্বেলেছিলাম দুপুরবেলা, সরি সকালে, সেটা আমি কিছুক্ষণ জেলে বন্ধ করে দিয়েছিলাম। সন্ধ্যাবেলা আমি ওটা জ্বালিয়ে দিয়ে দোকানে এসেছি। আমি জানি অল্প পড়ে যাবে, বেশিক্ষণ যেহেতু ওখানে পর্দা দেওয়া থাকে, হয় যদি লেগে যায়। রাত্রে গেছি বাড়িতে 10:30 না 11টা পর্যন্ত পুরো এই মোমবাতিটা জ্বললো। মানে বুঝতে পারছি না যে ঠাকুর কিসের সংকেত দিচ্ছে। সেই রাখে হরে মারে কে মারে হরে রাখে কে। Thank you, thank you so much. তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নিউ ভিডিও নিয়ে। আজ।